সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। চলছে কুরবানির জমজমাট সিজন, আর আমরা আপনাদের যে গরুগুলোর সামনে দেখাচ্ছি এগুলো সবগুলো হচ্ছে খামারের জন্য উপযোগী, অর্থাৎ কুরবানির পরে কিন্তু এই গরুগুলো ব্যাপক চাহিদা বেড়ে যায়, সবসময় চাহিদা থাকে। তো মোটামুটি আমরা আপনাদের 35 থেকে 50-এর মধ্যে যেগুলো কেনাবেচা চলছে আমরা সেগুলো একটু দেখাবো। আর এগুলো কিন্তু ব্যাপক চাহিদা সম্পন্ন বর্তমানে। ভাইয়া দেখি আপনারটা একটু, এটা আপনার বাড়ি পোষা ভাই?
হ্যাঁ।
দাঁত তো হয় নাই না?
না, আগর আছে।
আগর আছে। আচ্ছা বলেন, এইটা গরু কত কি দাম চাইছিলেন?
দাম চাচ্ছি 52।
52। একটু পিছায় যান তো। এই যেটা 52,000 দাম চাওয়া হচ্ছে, দেখছি আমরা। কত বলে? কত বলে?
দাম বলতেছে 43, 44,
তাহলে 44। আর দেওয়া যাবে কততে?
46, 47 হলে দিব।
46 47 হলে এটা বিক্রি হবে, 46 থেকে 47 হাজার। আচ্ছা আমাদের বলেন তো এই গরুটা কত বলছিল বাসায় দাম?
বাসায় বলছিল 45।
45। হাটে এসে একটু বাড়ছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, 46 47 হলে এইটা বিক্রি হবে। এটা দাঁতের জন্য না, মানে পরবর্তী কুরবানির জন্য, অথবা 3 মাস রেখে বিক্রি করা যাবে এই ধরনের গরু। আচ্ছা আমরা এখানে আরো দুইটা দেখছি, বেশ সুন্দর সাইজের। এই যে দেখছেন গরু দুইটা। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কোথা থেকে কিনতে আসছিলেন?
কুষ্টিয়া থেকে ভাই।
কয়টা কিনলেন?
কিনেছে 10-12টা।
10-12টা। এই সাইজের গরুর দাম কেমন এখন?
দাম মিডিয়াম।
মিডিয়াম। চাচা কেমন আপনারা তো বিক্রি করছেন এখন, কম না বেশি দিকে?
আমি তো নেছি বেশি দামে, কিন্তু বিক্রি করতে হচ্ছে বেশি দামে।
বেশি দামে নেছেন, বেশি দামে দিয়েছেন। এ জোড়াটার দাম কত চাচা?
ওগুলো তো মাল দিয়ে।
হ্যাঁ জোড়াটার দাম কত? জোড়াটার কত? 1,35,000। কত বলে? কত বলে?
হ্যাঁ, 20।
কত বলে? 20। আর বেচার দাম? বেচার দাম
25।
25 পর্যন্ত হলে এ জোড়াটা বিক্রি করা যাবে, 1,25,000 পর্যন্ত। মানে উনি সর্বশেষ হয়তো বা 20 দিবে, সাইড করে এক একটা। তবে সাইজ দুটো সুন্দর। এ ভাইয়া হয়ে গেছে, হয়ে গেছে, দেখা দেখি চলছে। ভাই কত বলছেন এটা?
এটা 53 করে ভাই, 60 আছে।
53 করেছেন, তাও দাসা না। চাচ্ছে কত?
60।
60। 53 এবং 60। এই যে এইটার দাম চলছে।
এই দেখছেন এই গরুটার দাম চলছে 53,000 এবং 60,000। 53 60 হচ্ছে না, হচ্ছে না। লাস্ট কত চাইলেন?
58 চাইছি দেওয়ার জন্য।
58। কত বলছেন চাচা এটা?
এটা 45 চাইছি।
45। আর কত চাইলো ভাইয়া? কত লাস্ট বেচার দাম? 48। এই যে এইটা 48,000 হলে বিক্রি করতে চাচ্ছেন উনি। এই যে দেখছেন গরুটা, এই গরুটা 48,000 হলে বিক্রি হবে। তো এগুলো আনুমানিক গড়ে এক বছর আশেপাশে বয়স হতে পারে। কত কইছেন দাদা? কত কইছেন?
দাম 75।
চাইছেন 75।
হ্যাঁ, ওরা বলছে 2000 কম।
2000 কম 70, তাও দিবেন না? দাঁতের নাকি? দাঁতের? ও আচ্ছা আচ্ছা, দাঁতাল এটা। 2000 কম 70 আর 75, এটা কিন্তু দাঁতের, মানে এটা কুরবানির জন্য আর কি। তো মোটামুটি প্রায় হয়ে যাওয়ার মধ্যে দেখছেন এই যে লেনদেন প্রায় হয়ে যাচ্ছে। এখান থেকে 2-1 হাজার বা 200-400 টাকা এদিক ওদিক হলেই কিন্তু বিক্রি হয়ে যাবে। আর এই সাইজের গরু আমদানি কিন্তু ভরপুর থাকে। আমরা কিন্তু অফ সাইডে রয়েছি। কত মামা এটা দাম কত? 45। এটা চাচ্ছে 45,000। আর কত বলে? কত বলে? কত বলে? 42-43। বেচা কেনার দাম লাস্ট 45 তো চাইলেন, আবার 50 চলে গেল। 55 চাইছিলেন, মানে বেচা যাবে কততে লাস্ট?
লাস্ট আমি 56 46।
46। 46 হলে এটা বিক্রি হবে।
না আছে ওই বেটা মারাইতে আরো আছে।
হয়েছে দাঁত? হয়েছে দুই দাঁত।
ভাইয়া, এটা কি দাঁতের নাকি? এটা কত চাওয়া? কত চাচ্ছেন? 65। 65 চাওয়া। এই গরুটা কত বলে? কত বলে? কত বলে? কত বলছে কাস্টমারে? 56 57। আর বেচার দাম? বেচার দাম কত হলে দিবেন? 58 থেকে 59। এ দেখছেন, এটা সর্বশেষ 58 থেকে 59 পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছে। ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, কইছেন ভাই, দাম কইছেন নাকি?
দাম বলি না এখনো।
দাম বলেন নাই। কত চাইছে? 72। 72 দাম চাইছে। বলেন বলেন, কত হলে নেওয়া যায়? 50 পর্যন্ত। 72 আর 50। এই যে দেখছেন, এইটা দাম চলছে। তো দর্শক, আমরা দেখলাম যে মোটামুটি এই ধরনের গরু ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে আমদানি, ও পাশে কিন্তু ভিডিও সুন্দরভাবে দেখানো যাবে না, যার কারণে আমরা অফসাইড থেকে দেখালাম। আর এই ধরনের গরু কিন্তু কোরবানির পরে ব্যাপক দামটা একটু বেড়ে যাওয়ার সম্ভাবনা বেশি, এবং এখনও একটু মোটামুটি স্বাভাবিকই মনে হলো। তো সকলে ভালো থাকুন, আল্লাহ হাফিজ।